ওই হেরা গুহাতে বসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে একাকী নিঃসঙ্গ অবস্থায় নির্জন জায়গায় ধ্যান সাধনা করেছিলেন। একেই বলে গোপন আরাধনা তথা গোপন উপাসনা তথা গোপন সাধনা তথা গোপন তপস্যা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন পাঞ্জেগানা অর্থাৎ উক্তিয়া নামাজ পড়েছিলেন, তার চেয়ে বেশি দিন বেশি সময় তিনি হেরা গুহায় ধ্যান সাধনা করেছিলেন। সাংঘাতিক কথা, অবাক হওয়ার বিষয় তো বটেই, এটি মানুষকে চিন্তাশীল করে দেয়। হেরা গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যকলাপের দিকে চক্ষু বন্ধ করে 5টা মিনিট একটু চিন্তা করে দেখুন তো, হৃদয়ের মধ্যে কিঞ্চিত হলেও স্পন্দনের সৃষ্টি হয় কিনা। কিন্তু পরিতাপের বিষয়, এত বড় সত্য কথাটি সমাজে প্রচার করা হয় না। যদি মানুষের মধ্যে এ কথাগুলো আলোচনা বা প্রচার করা হতো, তাহলে এই বিষয়টি যারা ভালো করে জানে না সেই মানুষেরাও ওই অজানা মহাসত্য কথাটি জানতে পারত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এ কাজটি করেছেন, অথচ সেই কথাটি আলোচনায় স্থান পায় না। বড়ই আফসোস। নির্জন স্থানে শুধু একা গোপনে যে সাধনা করা হয়, যা কেউ জানে না, তাকে আধ্যাত্মিক বা মারুফতের সাধনা বলা হয়। পক্ষান্তরে যেখানে সকলে মিলে মিশে জামাতে যে ইবাদত করা হয় তাকে বাহ্যিক বা শরীয়তের ইবাদত বলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে ফরিদপুরের বিখ্যাত সাধক সুফি মজিদের আধ্যাত্মিক আলোচনা বইয়ের মারুফত পর্ব 2 নিয়ে। চলুন আলোচনাটি শুরু করা যাক। মারুফত মানুষকে এমন এক স্তরে নিয়ে যায় যেখানে জাত ও সিফাতের মধ্যে পর্দা উঠে গিয়ে শুধু জাতি বর্তমান অবস্থায় বিরাজ করে। তখন যে বাণী, যে কর্ম, যা কিছু প্রকাশ হয়ে থাকুক না কেন, তা তো ওই বান্দার নয়, বরং তা প্রভুর। এই স্তরে বান্দা অবলুপ্ত হন এবং প্রভু বিকশিত হন। এটি জ্ঞানী লোকেরাই বোঝেন এবং তারাই এ নিয়ে চিন্তা ও গবেষণা করে থাকেন। তাই বলা হয়েছে, 1 ঘন্টা মারুফত জ্ঞান গবেষণা করা 70 বছর নফল ইবাদত করার চেয়েও উত্তম। আল হাদিস। আরও কথা বলা হয়েছে, আন্তরিকভাবে মারুফত জ্ঞান গবেষণা করতে গিয়ে যদি একটি অনিচ্ছাকৃত ভুল হয়ে যায় তবুও একটি নেকি দেওয়া হয়। আল হাদিস। এতে বোঝা যায় মারুফত তথা গুপ্ত জ্ঞান সম্পর্কে চিন্তা করা এবং গভীরভাবে গবেষণা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করেছেন। আল্লাহ বলেন, লা আ ইয়াতিল লিকাউমিহি ইয়াকিলুন, সূরা বাকারা আয়াত 164 এর শেষের অংশ। অর্থ, জ্ঞানীদের জন্য রয়েছে নির্দেশনাবলী। এখানে জ্ঞানীদের কথা বলা হয়েছে, সাধারণ জ্ঞানীদের কথা বলা হয়নি। আল্লাহ পাক আবারও বলছেন এভাবে, কাজালিকা ইউ বাইয়ানুল্লাহু লাকুমুল ওয়ায়াতি লা আলাকুম তাতাফাক্কারুন, সূরা বাকারা আয়াত 219। অর্থ, এভাবে আল্লাহ আয়াত সুষ্ঠুভাবে বর্ণনা করেন তোমাদের জন্য, যাতে তোমরা গবেষণা করো। তাই বলছি, একজন চিন্তাশীল মানুষ, একজন জ্ঞানী ও গবেষক কখনো অন্ধ ও বোকার মতো চুপ করে বসে থাকতে পারে না। আধ্যাত্মিক বিষয় জানার জন্য এবং উদ্ঘাটন করার জন্য তাকে চিন্তা ও গবেষণা করতে হয় এবং করতেই হবে, এটাই নিয়ম। নির্বোধ মানুষের মতো চুপ করে বসে থাকা একজন জ্ঞানী মানুষের জন্য প্রযোজ্য নয়। সুতরাং কেবলমাত্র বাহ্যিক এলিম দ্বারা, অর্থাৎ প্রকাশ্য আনুষ্ঠানিক জাহিরি এলিমের মাধ্যমে অন্তঃকরণ জীবিত হয় না এবং পূর্ণ রুহানি শক্তি বিকশিত হয় না। তাই বলা হয়েছে, লা ইয়াক আলুল্লাহু তাআলা ইবাদাতিল অব্দি বিগাইরি মারিফাতিল্লাহি ওয়ালা ইলকানা আলফা সানা। হাদিস কুদসি। অর্থ, মারুফাত ব্যতীত যদি কেউ হাজার বছর ইবাদত করে তবুও তার সে ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা থেকে একটি হাদিস বর্ণিত আছে। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে আমি দুই প্রকার জ্ঞান অর্জন করেছি। এর একটি জ্ঞানের কথা প্রকাশ করেছি, আরেকটি জ্ঞানের কথা প্রকাশ করিনি। যদি করতাম তাহলে আমার গলা কাটা যেত। প্রশ্ন থাকে, সে এমন কি জ্ঞান ছিল যা প্রকাশ করলে তার গলা কাটা যেত? তাহলে বোঝা গেল যে সেটি এমন মারুফাতের জ্ঞান ছিল যা প্রকাশ করতে তিনি সাহস পাননি। গভীর সমুদ্রের নিচে কি পরিমাণ মণিমুক্তা আছে তা সমুদ্রের পাড়ে দুই চারটি নুড়ি পাথর নড়াচড়া করলে তা অনুধাবন করা যাবে না, যেহেতু ওইগুলো সমুদ্রের পানির নিচে থাকে, উপরে নয়। ডিমের মূল বস্তু খুঁজতে হলে ডিমের ভেতর খুঁজতে হবে, বাইরে নয়। অতএব গুপ্ত জিনিসের খবর গুপ্তভাবে সন্ধান নিতে হবে। আধ্যাত্মিক বা গোপন জ্ঞান অর্জন করতে হলে গোপন ইবাদত বা গোপন কর্ম করা প্রয়োজন। পৃথিবীতে যত আল্লাহর ওলি আছেন তারা সবাই মারুফত বা আধ্যাত্মিক জ্ঞানে জ্ঞানী হয়ে গোপন ইবাদত করে মোশাহাদের মাধ্যমে সিদ্ধ সাধন লাভ করেছেন। এমন কোনো আল্লাহর ওলি নেই যে তিনি মোশাহেদা করেননি। তবে কেউ কম করেছেন, কেউ বেশি সময় করেছেন। আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উত উনি আস্তাজিব লাকুম, সূরা মুমিন আয়াত 60। অর্থ, তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, তোমাদের ডাকের জবাব দিব। আল্লাহ ডাকের জবাব দিবেন, এটি সত্য। তবে কিভাবে দিবেন, কোন অবস্থায় দিবেন? আল্লাহ দেহধারী হয়ে প্রকাশ্যে সকলের সামনে জবাব দিবেন এমনটা নয়। আল্লাহ গোপন এবং তার জবাবটাও গোপন। আর যিনি ডাকেন তাকেও একা গোপনে ডাকতে হবে। আরেকটি আয়াত পেশ করছি। কোরআন বলছে, উত উ রাব্বাকুম তাদার রু আউ অখুফিয়া, সূরা আরাফ আয়াত 55।
তোমরা রবের নিকট মিনতি করো এবং গোপনে চুপে চুপে ডাকতে থাকো। আরেকটি আয়াত বলছি, উন্নি ফাইন্নি কারিব উজিবু তাত তাদাউ ইজা তাউনি। আল কুরআন সূরা বাকারা আয়াত 186। অর্থ, আমি নিকটেই থাকি, বান্দার ডাকে আমি জবাব দেই। তাই তো বলা হয়েছে অস্কুরি সমা রাব্বিকা ওয়াতাবাতাল ইলাইহি তাপতিলা, সূরা মুজাজ্জিল আয়াত 8। অর্থ, তোমরা রবের জিকির বা স্মরণ করো এবং একাগ্র মনে মগ্ন থাকো। একাগ্রভাবে স্মরণে মগ্ন থাকতে হলে তা গোপনে করতে হয়। হেরা গুহাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনীয় ধ্যান সাধনা করে আমাদেরকে এ বিষয়টি বুঝিয়ে দিয়েছেন। এই হেরা গুহা সম্পর্কে দু একটি কথা বলি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসত বাড়ি থেকে উত্তর দিকে প্রায় 3.5 মাইল দূরে হেরা পর্বত অবস্থিত। এই পর্বতের আসল নাম জাবাল নূর পর্বত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পর্বতের হেরা গুহায় 15 বছর 1 মাস 19 দিন একটানা নয় ধ্যান সাধনা করেছিলেন। কথিত আছে পর্বতটির উচ্চতা 2500 ফুট। এই পর্বতের সমতল ভূমি থেকে অনেক উপরে একটি ফাটল ছিল। ওই ফাটলটি ছিল ধুলাবালিপূর্ণ ময়লাযুক্ত, যা তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করে ওইখানে বসে ধ্যান সাধনা করতেন। ওই ফাটলটির নাম হলো হেরা গুহা। এই হেরা গুহার নাম অনুসারে ওই পর্বতের নাম জাবালুন নূর পর্বত এর পরিবর্তে বর্তমানে হেরা পর্বত নামে পরিচিত। ওই হেরা গুহাতে বসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে একাকী নিঃসঙ্গ অবস্থায় নির্জন জায়গায় ধ্যান সাধনা করেছিলেন। একেই বলে গোপন আরাধনা তথা গোপন উপাসনা তথা গোপন সাধনা তথা গোপন তপস্যা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন পাঞ্জেগানা অর্থাৎ উক্তিয়া নামাজ পড়েছিলেন, তার চেয়ে বেশি দিন বেশি সময় তিনি হেরা গুহায় ধ্যান সাধনা করেছিলেন। সাংঘাতিক কথা, অবাক হওয়ার বিষয় তো বটেই, এটি মানুষকে চিন্তাশীল করে দেয়। হেরা গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যকলাপের দিকে চক্ষু বন্ধ করে 5টা মিনিট একটু চিন্তা করে দেখুন তো, হৃদয়ের মধ্যে কিঞ্চিত হলেও স্পন্দনের সৃষ্টি হয় কিনা। কিন্তু পরিতাপের বিষয়, এত বড় সত্য কথাটি সমাজে প্রচার করা হয় না। যদি মানুষের মধ্যে এ কথাগুলো আলোচনা বা প্রচার করা হতো, তাহলে এই বিষয়টি যারা ভালো করে জানে না সেই মানুষেরাও ওই অজানা মহাসত্য কথাটি জানতে পারত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এ কাজটি করেছেন, অথচ সেই কথাটি আলোচনায় স্থান পায় না। বড়ই আফসোস। নির্জন স্থানে শুধু একা গোপনে যে সাধনা করা হয়, যা কেউ জানে না, তাকে আধ্যাত্মিক বা মারুফতের সাধনা বলা হয়। পক্ষান্তরে যেখানে সকলে মিলে মিশে জামাতে যে ইবাদত করা হয় তাকে বাহ্যিক বা শরীয়তের ইবাদত বলে। তাহলে আমরা একথা বলতে পারি, মক্কার কাবায় শরীয়ত আর হেরা গুহায় মারফত। মক্কার কাবায় সমাজকেন্দ্রিক আর হেরা গুহা ব্যক্তিকেন্দ্রিক। মক্কার কাবার ইবাদত করতে হয় চোখ খুলে, আর হেরা গুহার সাধনা করতে হয় চোখ বন্ধ করে। সুতরাং গোপন সাধনা সবসময় ব্যক্তিকেন্দ্রিক, সমাজকেন্দ্রিক নয় এবং তা হতেও পারে না। আর তাই আধ্যাত্মিক বিষয় আর বাহ্যিক বিষয় এক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে মারুফত বা গোপন সাধনা করেছিলেন, পরে তিনি বাহ্যিক ইবাদত চালু করেন। অতএব হেরা গুহাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, যেহেতু ওই জায়গায় সর্বপ্রথম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের তরফ থেকে দিক নির্দেশনা পেয়েছেন। একজন সাধারণ মানুষ যে জায়গায় বসে আল্লাহর আরাধনা, উপাসনা বা ধ্যান সাধনা করে, সেই জায়গাটিকেও আমরা সাধারণত সম্মানের চোখে দেখি। আর যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার প্রশংসা আল্লাহ নিজেই করেছেন এবং আল্লাহর পরেই যার স্থান, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বসে 15টি বছর ধ্যান সাধনা করলেন, সেই হেরা গুহাকে আমরা কি ভাবতে পারি? সেই জায়গাটিকে আমরা কতটুকু সম্মানের মনে করতে পারি? বলুন তো, মর্যাদা হিসেবে ওই স্থানকে আমরা কত নম্বরে রাখব? প্রশ্ন থেকে যায়। অথচ হেরা গুহাকে আমরা কালক্রমে দিনে দিনে একটু একটু করে বোধ হয় ভুলেই যাচ্ছি। হায় রে আমাদের মন, আল্লাহ নিজেই তো তাকে মর্যাদা দিয়েছেন। লাউলাকা লা মাখালাকতুল আফলাক, হাদিস কুদসি। অর্থ, হে আমার হাবিব, আমি যদি তোমাকে সৃষ্টি না করতাম তাহলে এ কুল মাখলুকাতের কিছুই সৃষ্টি করতাম না। কোরআন বলছে, মাইউতিইর রাসুলা ফাহাদ আতা আল্লাহু, সূরা নিসা আয়াত 80। অর্থ, যে রাসূলের হুকুম মানল সে আল্লাহর হুকুম মানল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন মিন নুরিল্লাহে ওয়া কুল্লি সাইমুল নুরি, মুসলিম শরীফ। অর্থ, আল্লাহর নূরে আমি আর আল্লাহর নূরে কুল মাখলুকাত সৃষ্টি হয়েছে। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিরুবুনাল্লাহু ফাত্তাবিউনি, সূরা আল ইমরান আয়াত 31। অর্থ, বলো তোমরা আল্লাহকে ভালোবাসতে চাইলে আমার অনুগত করো। আল্লাহ আবার বলেন, ওয়ামা আতা কুমুর রাহু সুলু ফাকুলুসুন ওয়ামা নাহাকুম আনহু ফাত্তাহু, সূরা হাশর আয়াত 7। অর্থ, রাসূল যা করতে বলেন তা করো আর যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সম্পর্কে আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাইকা সাউতিনাল্লাবিহি ওয়ালা তাসহুর লাহু বিল কাইলি কাসহুরি বানিকুম দিবদিন আন তাহুবাতা আমালুকুম ওয়া আস্তুম লা তাশউরুন, সূরা হুজুরাত আয়াত 2। অর্থ, হে ইমানদারগণ, নবীর কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর উচ্চ করো না এবং তোমরা পরস্পর যে রূপ উচ্চস্বরে কথা বলো অনুরূপ উচ্চস্বরে তার সাথে কথা বলিও না, কারণ এতে তোমাদের অজ্ঞাতে কর্ম নিষ্ফল হয়ে যাবে। সাংঘাতিক কথা। যিনি এত বড় মর্যাদাশীল নবী, যিনি আউয়াল আখের জাহের বাতনের নবী, যিনি ইহকাল পরকালের নবী, যিনি মহামানবেরও মহামানব, যিনি সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, যিনি সমস্ত মুমিনদের মুমিন, যিনি সমস্ত অলিদের অলি, যিনি সমস্ত রাসূলদের রাসূল এবং যিনি সমস্ত নবীদের নবী অর্থাৎ মহানবী, সেই নবী যে রাস্তা দিয়ে হেঁটেছেন, সেই রাস্তার যেখানে তার পদমোবারক স্পর্শ করেছে সেই স্থানের একটি ধূলিকণা জিহ্বা দিয়ে চেটে খাওয়াটাও অত্যন্ত সৌভাগ্যের কাজ, পুণ্যও বটে। আর সেই হেরা গুহায় 1 বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 15টি বছর একটানা নয়, এত লম্বা সময় এক নির্জনে গোপনীয়ভাবে যেখানে বসে আল্লাহর ধ্যান সাধনা করেছিলেন, সেই স্থানটি কত বড় মর্যাদাশীল, কত বড় পবিত্র আর কত বড় মূল্যবান হতে পারে আমি তা বলবো না। তবে সম্মানিত দর্শকবৃন্দ ও জ্ঞানীগুণীদের জ্ঞান বিচারের উপরেই এটি ছেড়ে দিলাম। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আরেকটি কথা, seba academy আপনাদের চ্যানেল, মেহনতি মানুষের চ্যানেল, খেটে খাওয়া মানুষের চ্যানেল।
আমাদের অংশগ্রহণ করা হয়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন।
এই চ্যানেল থেকে অর্জিত অর্থ আমরা নিজেরা ভোগ করি না, বিলিয়ে দিই গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে। তাই এই চ্যানেলের ভিডিওগুলো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন পৃথিবীর সব জায়গায় সবখানে। কারণ এই বাংলা ভাষাটি ইউটিউব ট্রান্সলেট করে পৃথিবীর সকল ভাষায় ছড়িয়ে দিচ্ছে। এই শুভ কাজে আপনিও অংশগ্রহণ করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।